সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আপনারা যে বিপুল পরিমাণে কিন্তু আমরা ব্ল্যাক কার্প মাছের পোনা এখানে নামাচ্ছি এবং সবই 2টা 3টে কেজি হবে। এই ব্ল্যাক কার্পগুলো একজন মৎস্যচাষী ভাই আমাদেরকে অর্ডার করেছিল। আমরা তার কথা মতোই এই হ্যাচারিতে ঝর্ণার পানিতে রেখে দিচ্ছি এই মাছগুলো। তো আমরা কিন্তু সরাসরি এই মাছটা যখন অর্ডার করেছি, আমরা কিন্তু সরাসরি আমাদের প্রজেক্ট থেকে বাছাইকৃত করে 2টা 3টে কেজি মাছ এনে আমরা এই যে এখন হাউজে রাখছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা একটু দেখুন যে মাছগুলো কত চমৎকার এবং এই মাছগুলো ঝর্ণায় পানিতে যখন ফিট হয়ে যাবে তখন কিন্তু আমরা এটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেব। তো আপনারা যারা ব্ল্যাক কার্প সহ কার্প জাতীয় আপনার গ্রাস কার্প মাছ, রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ সহ সকল প্রকার কার্প জাতের মাছের পোনা খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন। আর এই বড় সাইজের মাছগুলো কিন্তু চাষি ভাইরা নিয়ে থাকেন। এর একটিমাত্র কারণ হলো এই মাছটা খুব অল্প সময়ের মধ্যেই দ্রুত বৃদ্ধি পায় এবং এই মাছটা অল্প সময়ের মধ্যে বাজারজাত করে বেশ একটা লাভের মুখ দেখা যায়, যার ফলে চাষি ভাইয়েরা কালচারের জন্য এই মাছটা কিন্তু নিয়ে থাকেন। তো আপনারা কালচারের জন্য যারা অল্প সময়ে এই মাছের পোনাগুলো চাষ করে অধিক লাভবান হতে চান তারা আমাদের কাছে বিপুল পরিমাণে চাপের পোনা পাবেন। আমরা এই চাপের পোনাগুলো খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি এবং 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।